এই হাদিসটা যখনই মানুষ শুনবে প্রত্যেকেই যেন একটা মুস্কি হাসি দেয়। যদি হাসি দেয় তাহলে একটা সুন্নাত পালন হয়ে যাবে। সবাই একটু মুস্কি হাসি দেন তো। হ্যাঁ, হাসি দেয়নি কে দেখেন তো? এটা একটা সুন্নাহ। কারণ আল্লাহর কাছ থেকে বিশ্বনবী যখন শুনেছেন তিনি মুস্কি হাসি দিয়েছেন। বিশ্বনবী যখন সাহাবীদেরকে বলেছেন সাহাবীরাও মুস্কি হাসি দিয়েছেন। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন এই হাদিস বর্ণনা করেছেন তখনও শ্রোতারা মুস্কি হাসি দিয়েছেন। সর্বশেষ যেই ব্যক্তি জান্নাতে যাবে ওই ব্যক্তি যখন হামাগুড়ি দেবে, আবার উঠবে, আবার পড়ে যাবে, এমন একটা অবস্থায় যখন উপনীত হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা তোমার আমি এমন একটা জায়গায় রাখবো যে জায়গায় জাহান্নামের আগুন তোমাকে স্পর্শ করবে না, আর তাপ লাগবে না। বান্দা তখন বলবে, আল্লাহ তোমার কাছে আমি এটাই চাই, আর কিছুই চাই না। আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে যখন একটা নির্দিষ্ট জায়গায় জাহান্নাম থেকে উঠায় রাখবেন, সেই জায়গাটায় আল্লাহ রাব্বুল আলামিন একটা গাছ আল্লাহ রাব্বুল আলামিন তার ওই বান্দাকে দেখায় দিবেন। সুন্দর একটা গাছ, যেই গাছের তলায় আছে ছায়া, এবং ওই গাছের মধ্যে আল্লাহ তাআলা ফল দিয়েছেন, রসালো ফল, তার থেকে পানিও বের হবে। আল্লাহ রব্বুল আলামিন যখন তার এই বান্দাকে ওই জায়গায় উপনীত করাবেন, বান্দা খুশি হয়ে যাবে। বান্দা তখন ওই গাছের নিচে বসে বসে পানি পান করবে আর আল্লাহর শুকরিয়া আদায় করবে, আল্লাহ তোমার কাছে আর কিছুই চাই না, এটাই হচ্ছে আমার জন্য সবচাইতে বড় চাওয়া এবং বড় পাওয়া। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবে ওই বান্দা, ওগো আল্লাহ, এই মুহূর্তে আমার এত বড় নিয়ামত তুমি দিয়েছ, এত বড় নিয়ামত আমি পেয়েছি, পৃথিবীর কোনো মানুষ এত বড় নিয়ামত পায় নাই, আমি হচ্ছে সবচাইতে ভাগ্যবান। এত বড় নিয়ামত তুমি আমারে দিয়েছ, কিন্তু এত বড় নিয়ামত তুমি আর কাউকে দাও নাই। আসলে সত্য না মিথ্যা? তার যে ভাবনা এটা মিথ্যা না? কারণ ওই ব্যক্তি তোই সর্বশেষ জান্নাতি। কারণ এর আগে যে জান্নাতে যারা গেছে তারা তো জান্নাতের মধ্যে যে বড় নিয়ামত তারা পেয়ে গিয়েছে, কিন্তু আল্লাহর এই গোলাম, আল্লাহর এই বান্দা যখন একটা গাছের ছায়ার নিচে বসবে, যখন তার থেকে পানি পান করবে, যখন তার থেকে ফল গ্রহণ করবে, সেই বান্দা খুশি হয়ে বলবে, আল্লাহ এত বড় নিয়ামত দিয়েছো, এত বড় নিয়ামত তুমি তো আর কাউরে দাও নাই, আমার সাথে ভাগ্যবানের কেউ নাই। সুবহানাল্লাহ পড়ে। রব্বুল আলামিন বলবেন, বান্দা তোমার তো শুধুমাত্র একটা গাছের ছায়ার নিচে রাখছি, শুধুমাত্র একটু পানি তুমি পান করেছ, তার থেকে একটু ফল তুমি গ্রহণ করেছ। ওই বান্দা ওই জায়গায় বলবে, আল্লাহ এই জায়গায় থাক, আমার আর কিছুর দরকার নাই। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা সত্য বলছো না মিথ্যা বলছো, আর কিছু চাও না তো? বান্দা তখন বলবে, আল্লাহ আর কিছুই চায় না, আর কিছুর দরকার নাই। আল্লাহ রব্বুল আলামিন কিছু সময় থাকার পরে আল্লাহ তাআলা তার চোখ দিয়ে দেখার জন্য দূরে আর একটা গাছ সে জায়গা আল্লাহ তাআলা বানায় দিবেন।
আর একটা গাছ আল্লাহর ওই গোলাম দেখতে পাবে। দেখতে পাওয়ার পরে দূর থেকে দেখবে এই যে গাছের ছায়ার নিচে আছে যে গাছটা অনেক সুন্দর, তার থেকে দ্বিগুণ সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন দূরে আর একটা গাছ তিনি তার এই বান্দাকে চোখে দেখাই দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন মনে মনে ভাবে, আল্লাহ যেই গাছের ছায়ার নিচে আমি আছি, যেই গাছের ফল আমি ভক্ষণ করি, যেই গাছের থেকে আমি পানি পান করি, কিন্তু যেই গাছটা তুমি আমারে দিয়েছ, এই গাছের চাইতে আমি দূরে লক্ষ্য করে দেখলাম ওই গাছটা এর চাইতে অনেক সুন্দর। ওগো আল্লাহ, তুমি তো রহমান, তুমি তো গফুর, তোমার চাইতে দয়া, তোমার চাইতে মায়া তো আর কারণ নাই। ওগো আল্লাহ, তুমি যদি ওই গাছের ছায়ার নিচে যদি আমার একটু স্থান দাও, তোমার কাছে তো কেউ কৈফিয়ত নেবে না, তোমার কাছে তো কেউ জিজ্ঞাসা করবে না কেন দিলা। ওগো আল্লাহ, তুমি তোমার এই বান্দার দ্বিতীয় নাম্বার গাছের তলায় একটু ঠাঁই দাও। আল্লাহ রব্বুল আলামিন বান্দার এই আকুতি, বান্দার এই চাওয়াকে রব্বুল আলামিন পূর্ণতা দিয়ে দিবেন। আল্লাহ তাআলা তার এই বান্দার দ্বিতীয় নাম্বার গাছের নিচে ঠাঁই দিবেন। বান্দা তখন ওই গাছের ছায়ার নিচে যখন একবার চলে যাবে আর বলতে থাকবে, আল্লাহ এর চাইতে শান্তির জায়গা পৃথিবীতে আর কোথাও নাই, আল্লাহ আমার আর কোনো কিছুর দরকার নাই। ওগো আল্লাহ, এই জায়গাটা হলেই আমার এনাফ, এই জায়গায় হলেই আমার সব কিছু চাওয়া শেষ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার চাওয়া কিন্তু এখনো শেষ হয় নাই। তখন বান্দা বলতে থাকবে, আল্লাহ আমার চাওয়া এই জায়গায় শেষ। আল্লাহ রাব্বুল আলামিন 3 নাম্বার আর একটা গাছ তার এই বান্দার চোখ দিয়ে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহু আকবার বলেন। যেই গাছটা একেবারেই জান্নাতের দরজার কাছে আল্লাহ রাব্বুল আলামিন বানায় দিবেন, ওই গাছটা এত সুন্দর থাকবে। আল্লাহর এই গোলাম তখন আল্লাহর কাছে বলবে, আল্লাহ তোমার কাছে আমি কিছুই চাই না, প্রথম যেই গাছটা তুমি আমাকে দিয়েছ, প্রথম যেই গাছটা দিয়েছ, তারপর দ্বিতীয় যেই গাছের ছায়ার নিচে বসার সুযোগ তুমি আমারে দিয়েছ, ওগো আল্লাহ ওই দুইটা গাছ 3 নম্বর গাছের কাছে কিছুই নয়, ওগো আল্লাহ তোমার কাছে চাই, তুমি এই গাছের নিচে আমার একটু ছায়া দাও। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে বলবেন, বান্দা তুমি কিন্তু বারবার ওয়াদা খেলাপ করছো, তুমি প্রথমবার বললে আল্লাহর কিছু চাই না, দ্বিতীয়বার বললে আল্লাহর কিছু চাই না, আবার বলছো আল্লাহ 3 নম্বর গাছের ছায়ার তলে যেতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা এটাও তোমাকে দিয়ে দিলাম। আল্লাহর গোলাম 3 নম্বর গাছের ছায়ার তলায় যখন যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গাছের ছায়ার তলে যখন বান্দা অবস্থান নিবে, তার কানে একটা আওয়াজ ভেসে আসবে, জান্নাতি মানুষের আওয়াজ। আল্লাহু আকবার বলেন, জান্নাতি মানুষের আওয়াজ। এখন বলেন তো, জান্নাতি মানুষের আওয়াজ যখন থাকে, এক জায়গায় মানুষ যখন স্বাচ্ছন্দ্য বোধে আনন্দে যখন থাকে, ওই জায়গায় যখন মানুষগুলো থাকে আর পাশে যে মানুষগুলো থাকে, মানুষের কানে যখন হাসি, হাসি মাখা মুখ, হাসির যে আওয়াজ, এই আওয়াজটা, এই চেহারার মুখগুলো যখন দেখে তার ভালো লাগে না খারাপ লাগে? ভালো লাগে। কিন্তু আল্লাহর ওই গোলাম গাছের নিচে দাঁড়ায়া দাঁড়ায়া শুনছে যে কেমন জানি সুন্দর একটা আওয়াজ, হিমেল একটা বাতাস তার বয়ে আসছে, কানে আসছে, কিন্তু সে উপলব্ধি করতে পারছে না আসলে কারা। আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আল্লাহর ওই গোলাম যখন তার কানে যখন এই আওয়াজ শুনবে, সে আল্লাহর কাছে চাইতে থাকবে, আল্লাহ এই আওয়াজটা কোন জায়গা থেকে আসে, এই আওয়াজটা কাদের? গায়েবী আওয়াজ থেকে ওই ব্যক্তি শুনতে পাবে এই আওয়াজটা হচ্ছে তাদের যারা দুনিয়ার উপরে অবিচল ছিল আল্লাহ এবং তার রসুলের আদর্শের উপরে, দুনিয়ার উপরে যারা ঈমান এনেছিল এক আল্লাহর উপরে, যারা কখনোই কোনো বাতিলের সঙ্গে আতাত করে নাই, তারা আজান হলেই মসজিদে চলে গেছে, তারা সব সময় ভালো কাজের ভিতরে অন্তর্ভুক্ত ছিল, তারা জান্নাতের মধ্যে প্রবেশ করেছে, তারা শান্তির মধ্যে আছে, তারা জান্নাতের মধ্যে যে আরাম আয়েশে আছে, হাসি মুখে আছে, তাদের যে আওয়াজ, সে আওয়াজটাই তোমার কানে ভেসে আসছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একবার নামাজে দাঁড়িয়েছেন, সূর্য গ্রহণের যেই নামাজ, সূর্য গ্রহণ লাগে না, সূর্য গ্রহণ লাগে না, ওই সময় আল্লাহ নবী বিশ্ব নবী নামাজে দাঁড়িয়ে যেতেন। আল্লাহ নবী বিশ্ব নবী নামাজে দাঁড়িয়ে গিয়েছেন, সাহাবায়ে কেরামরাও নামাজে দাঁড়িয়ে গিয়েছে। হঠাৎ করে নামাজের মধ্যে আল্লাহ নবী বিশ্ব নবী একটু সামনে যে হাতটা পাতে, কি পাতে? হাতটা পাতে, হাতটা বাড়ায় দেয়। সাহাবায়ে কেরামরা লক্ষ্য করে দেখলো হঠাৎ করে বিশ্ব নবী নামাজের মধ্যে কেন হাতটা বাড়ায় দিল। নামাজ শেষ হওয়ার পরে সাহাবায়ে কেরামরা বিশ্ব নবীর কাছে জানতে চাইলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো নামাজে ছিলেন, কিন্তু নামাজের মধ্যে লক্ষ্য করলাম আপনি হাতটা বাড়ায় দিলেন, তার কারণটা কি? আল্লাহ নবী বিশ্ব নবী বলছেন, ও সাহাবীরা রে, আমি নামাজের মধ্যে যখন তেলাওয়াত করছিলাম, নামাজের মধ্যে যখন মগ্ন ছিলাম, আমি হঠাৎ আমার দুচোখের সামনে ভেসে আসলো জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যত ফল রেখেছেন, বিশেষ করে আঙুরের এক থোঙ্কা আঙুর যেন আমার সামনে আল্লাহ তাআলা ঝোলাচ্ছেন। আল্লাহু আকবার বলেন। আমি ওই আঙ্গুরের থোঙ্কাটা একটুখানি হাত দিয়ে ধরতে যাচ্ছিলাম, এই জন্য হাতটা বাড়ায় দিছিলাম। সাহাবায়ে কেরামরা জানতে চাইলো, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতীর ওই আঙুরগুলো কেমন হবে, কেমন পাওয়ার হবে এই খাদ্যগুলোর, এই ফলগুলোর? আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন, জান্নাতের ওই আঙুরের থোঙ্কা যদি একটা থোঙ্কা যদি পৃথিবীর জমিনে যদি দেওয়া হতো, মানুষ খেয়ে কখনো শেষ করতে পারতো না, তাদের ক্ষুধা নিবারণ হয়ে যেত, তাদের মৃত্যুর আগ পর্যন্ত তাদের ক্ষুধা কোনোদিন লাগতো না।
আমার নবী বিশ্ব নবী যখন এই কথা বলছেন, সাহাবায়ে কেরামরা চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, জীবন চলে যাবে, কিন্তু আল্লাহর জান্নাতে যে এই আঙ্গুর খাওয়ার জন্য আমাদের মনটা ব্যাকুল হয়ে থাকবে। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইয়েরা আমার, এইবার আসেন জান্নাতির মধ্যে তাহলে কতটা শান্তির মধ্যে আছে। এই শান্তির যে আওয়াজটা যখন আল্লাহর এই গোলামের কানে যখন ভেসে আসবে, আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন, আল্লাহর এই গোলাম আল্লাহর কাছে তখন বলবে, আল্লাহ একটা দুইটা গাছ নয়, তিনটা গাছের ছায়া তলে আমাকে রেখেছ, এত সুন্দর গাছের ছায়ার নিচে রেখেছ, আমার জীবনে আর কিছু দরকার নাই। কিন্তু গো আল্লাহ, আমার কানে এমন একটা আওয়াজ ভেসে আসে, ওই আওয়াজ যে জায়গায় হচ্ছে আমি একটু ওই জায়গায় যেতে চাই। সুবহানাল্লাহ বলেন। ওই জায়গায় কি যেতে চাই? আল্লাহ ওই জায়গাটা একটু নাও না। আল্লাহ তাআলা বলবেন, বান্দা তুমি কিন্তু বারবার ওয়াদা খেলাফ করছো। তখন বান্দা বলবে, আল্লাহ আমি তো আদম সন্তান, আমি তো তোমার কাছে চাইবো, আমি তো জানি তুমি রহমান, তুমি গফুর, তোমার চাইতে দয়া, তোমার চাইতে মায়া তো আর কারোর নাই। আল্লাহ ওই জায়গাটা একটুখানি নাও না, ওই জায়গায় যদি একবার নিয়ে যাও আমার আর কিচ্ছুর দরকার নাই, ওই জায়গায় যদি নিয়ে যাও আমার আর কিছুর দরকার নাই, ওই জায়গাটা একটুখানি নাও, ছোট্ট একটা ঘর, ছোট্ট একটা জায়গা দিলেই হবে, আমি আলহামদুলিল্লাহ ওইটাই খুশি। রব্বুল আলামিন বলেন, বান্দা একটুখানি জায়গা নয়, শুধুমাত্র একটা ঘর নয়, বান্দা আমি যদি তোরে এই পৃথিবীর মতো যদি সাতটা পৃথিবীর সমান যদি একটা জান্নাত বান্দা তোরে যদি দেই, তুই কি খুশি হবে না? বান্দা তখন বলে, আল্লাহ তুমি কি আমার সঙ্গে কি ঠাট্টা করো নাকি? বান্দার সঙ্গে আর আল্লাহর সঙ্গে কি হচ্ছে? কথোপকথন হচ্ছে। আল্লাহ বলছে, বান্দা তোরে ছোট্ট একটা ঘর নয় জান্নাতে, যদি তোরে আমি দুনিয়ার মতো 10টা দুনিয়ার সমান যদি একটা জান্নাত দিয়ে দেই, বান্দা তুই কি খুশি হবি? বান্দা তখন বলে, আল্লাহ তুমি আমারে লজ্জা দাও, তোমার সঙ্গে বারবার কথার বরখেলাপ করেছি, প্রথম গাছ, দ্বিতীয় গাছ, তৃতীয় গাছ সব তোমার কাছ থেকে চেয়ে চেয়ে নিলাম, কথা রাখতে পারলাম না, এবার মনে হয় তুমি আমার সঙ্গে ঠাট্টা করো। আল্লাহ তাআলা বলেন, না বান্দা তোর সঙ্গে আমি ঠাট্টা করি না। এই হাদিস যখন আল্লাহ নবী বিশ্ব নবী সাহাবাদের সামনে বলছেন, বলাতে আল্লাহ নবী বিশ্বনবী মুচকি হাসি দিলেন, সাহাবাই কেরামরাও মুচকি হাসি দিল। সাহাবাই কেরামরাও কি দিল? মুচকি হাসি দিল। এই হাদিসটা আমি প্রথমে বলছি, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন। তিনিও যখন শ্রোতাদেরকে সামনে নিয়ে যখন এই হাদিসটা বর্ণনা করেছেন যে ওই ব্যক্তি যখন বলবে আল্লাহ জান্নাতের মধ্যে ছোট্ট একটা ঘর দিলেই আলহামদুলিল্লাহ, আল্লাহ যখন তার এই কথার প্রেক্ষিতে যখন বলল যে বান্দা তোরে আমি 10টা দুনিয়ার সমান একটা জান্নাত দিতে চাই, বান্দা তখন বলল আল্লাহ তুমি কি আমার সঙ্গে ঠাট্টা করো? এই কথাটা বলার কারণে যখন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে এই কথাটা যখন শুনেছিল, বিশ্বনবী তখন মুচকি হাসি হেসেছিল। সুবহানাল্লাহ পড়েন। এই জায়গায় একটা সুন্নাত আছে। আল্লাহ যখন এই কথাটা বিশ্বনবীকে জানিয়েছেন, বিশ্বনবী মুচকি হাসি দিয়েছিল। বলেন কি হাসি? মুচকি হাসি। আবার বিশ্বনবী যখন সাহাবীদেরকে বলেছেন, সাহাবীরাও মুচকি হাসি দিয়েছিল। সুবহানাল্লাহ বলেন। আবার হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন এই হাদিসটা বর্ণনা করেছেন, তখন তার শ্রোতারাও মুচকি হাসি দিয়েছিল। তাহলে পর্যায়ক্রমে বোঝা যায় এই হাদিসটা যখনই মানুষ শুনবে প্রত্যেকেই যেন একটা মুচকি হাসি দেয়। যদি হাসি দেয় তাহলে একটা সুন্নাত পালন হয়ে যাবে। সবাই একটু মুচকি হাসি দেন তো। হ্যাঁ, হাসি দেয়নি কে দেখেন তো? এটা একটা সুন্নাহ। কারণ আল্লাহর কাছ থেকে বিশ্বনবী যখন শুনেছেন তিনি মুচকি হাসি দিয়েছেন। বিশ্বনবী যখন সাহাবীদেরকে বলেছেন, সাহাবীরাও মুচকি হাসি দিয়েছেন। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন এই হাদিস বর্ণনা করেছেন তখনও শ্রোতারা মুচকি হাসি দিয়েছেন। এখন বলেন তো হাদিস ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় এক থাকবে আর আমাদের সময় মনে হয় আর এক নাকি? না, কিয়ামত পর্যন্ত এই হাদিস শোনার পরে তারা মুচকি হাসি দেবে। আল্লাহ তাআলা বলেন তারা যেন একটা জীবন্ত একটা সুন্নাত তারা পালন করে নিল। সুবহানাল্লাহ পড়েন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যখন বলবে, বান্দা আর হতাশ হয়েও না, আর মন খারাপ করো না, তোমার সময় চলে এসেছে, কারণ তোমাকে আমি একটু পরেই জান্নাতের মধ্যে প্রবেশ করায় দিব। রব্বুল আলামিন বলবেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাটাকে জান্নাতের মধ্যে একটু ধাক্কা দিয়ে ঢুকায় দাও। কি দিয়া? ধাক্কা দিয়ে ঢুকায় দাও। কারণ প্রথমেই একটা গাছের নিচে যখন গেছে ওই জায়গায় তিনি মনে করেছেন এটাই আমার জন্য সবচাইতে ভালো জায়গা, এই জায়গা থেকে আর নড়ব না। দ্বিতীয় গাছের নিচে যখন গেছে মনে করছে এই জায়গা থেকে আর নড়ব না। তিন নম্বর গাছের নিকটে যখন গেছে তখন মনে করছে আর নড়ব না। ও ফেরেশতারা, আমার এই বান্দা যখন জান্নাতের দরজা দিয়ে যখন প্রবেশ করবে, জান্নাতের দরজার কাছে যে রিসেপশন থাকবে, লাল গালিচা থাকবে, এই গালিচা দেখে আমার এই বান্দা ওই জায়গায় বেহুশ হয়ে যাবে, আর উঠতে চাইবে না। বরঞ্চ তাকে টানতে টানতে হাসলাতে হাসলাতে জান্নাতের মধ্যে ঢুকায় দাও। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। যুমারা শব্দ ব্যবহার করা হয়েছে, ধাক্কানোর কথা বলা হয়েছে, কারণ ওই জায়গায় বেহুশ হয়ে যাবে। কি হয়ে যাবে? বেহুশ হয়ে যাবে। ওই গালিচা দেখেই মনে করবে এর চাইতে ভালো জায়গা মনে হয় আর কিছু নাই, কিন্তু ওটা তো শুধুমাত্র রিসিপশন, তাছাড়া আর কিছু নয়।
প্রিয় ভাইয়েরা আমার, এরকম ভাবে প্রত্যেকটা দরজার কাছে যখন বান্দা চলে যাবে, ওই জায়গায় বসে পড়বে। আবার ফেরেশতারা তার ডাগনাটা ধরে আবার এক ধাক্কায় আর এক দরজার কাছে নিয়ে চলে যাবে। এরকম ভাবে আল্লাহর ওই বান্দাকে ধাক্কাইতে ধাক্কাইতে জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রবেশ করায় দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এখন বলেন তো, জান্নাতে যেতে চাই না আমরা? আলোচনা অনেক বড়, আসলে সময় থাকে না তো, আর আপনারা আসেন দেরি করে। আলোচনা যে জায়গায় যেতে অনেক কাটছাট করে তারপর বলা লাগে, মানে কমাই কমাই বলা লাগে। আমি যদি বিশাল ভাবে যদি একটু বিস্তারিত বলতে যাই, সময়তে আসলে পারা যায় না। এজন্য দেখেন আমাদের টার্গেট হবে কোথায়? জান্নাত। আমি গত জুম্মায় জান্নাতের আলোচনা করছিলাম। আসলে জান্নাতটা অনেক সুন্দর একটি জায়গা। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর জান্নাতের মধ্যে, এই গত কয়েকদিন আগে আমার কাছে একজন জিজ্ঞাসা করতে, হুজুর ইমানদারদের জন্য তো এই যে বিভিন্ন মিডিয়ায় আমরা দেখি যে খারাপ খারাপ ন্যাস্টিক ন্যাস্টিক ছবি, তারপরে টিভিতে যেসব ছায়াছবি আছে বিভিন্ন রকম এইসব যে দেখি, একজনের কাছ থেকে শুনছি এ সকল সব কিছু নাকি ইমানদার যারা থাকবে দুনিয়া এদের জন্য হারাম আর জান্নাতে তাদের জন্য হালাল। এটা কি সত্য? একজন প্রশ্ন করছে, তাই বললাম যে ভাই, দুনিয়ায় আল্লাহ তাআলা যেটাকে হারাম করেছেন জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা বান্দার জন্য সব কিছু কি করে দেবেন? হালাল করে দিবেন। বান্দা যা চাইবে তাই হবে, বান্দা যা চাইবে কি হবে? তাই হবে। কথা কি বুঝে আসছে? আপনি যেভাবে চাইবেন, যা দরকার সব পাবেন। আমরা যে এখন আরেকটা আলোচনার মধ্যে আছে, ছোট্ট করে একটুখানি বলি। আমরা বাজারে গেলে, বাজার করতে যখন যাই, বাজার থেকে একটা লিস্ট ধরায় দেয় না, 100 ঝাল, 1 কেজি পটল, 10টা ডিম, এরকমভাবে কি তালিকা করে যায় না? বাজার করতে যায়। এখন দেখেন পৃথিবীতে অনেক চেহারার মানুষ আছে না, দেখবেন কারো চেহারা একটু ভালো, কারো চেহারা একটু খারাপ মনে হয়। কিন্তু দেখেন আল্লাহ তাআলা বলছেন যে জান্নাতে যারা যাবে, জান্নাতে একটা বাজার থাকবে, একটা হাট থাকবে, যে জায়গায় মানুষ পছন্দ মতো চোখ কিনতে পারবে, নাক কিনতে পারবে, কান কিনতে পারবে, চেহারা কিনতে পারবে। যদি মনে করে যে আমার এই চেহারা ভালো লাগছে না, আমার এইটা পছন্দ হয়, আল্লাহ তাআলা ওই পছন্দ অনুযায়ী তার শরীরে ফিট করে দিবে। সুবহানাল্লাহ পড়ে। এখন বলেন তো কারো কি কোনো অভিযোগ থাকবে ওই দিন? অভিযোগ থাকবে না। জান্নাতি যারা যাবে তাদের বয়স হবে 33 থেকে 34। কোনো বুড়ো মানুষ আল্লাহর জান্নাতে যাবে না, বুড়ো মানুষ জান্নাতে আল্লাহ নেবেও না। এখন এই যা বুড়ো আছে এরা জান্নাতে যাবে না? আরে এরা সবই যুবক হবে। এরা কি হবে? এই বুড়োগুলো সব যুবক হবে। আল্লাহ তাআলা সব যুবক বানায় দেবে, 33-34 বছর বানায় দিবে। এখন একজন বলছে, হুজুর দাড়ি থাকলে কেমন কেমন লাগে, দাড়ি কি থাকবে? আল্লাহ তাআলা বলছেন যে 33-34 বছর যুবকেরা যারা জান্নাতে যাবে এদের মুখে দাড়ি থাকবে না। সুবহানাল্লাহ পড়েন।
যে দাড়ি নিয়ে আপনাদের এত কিছু, দাড়ি রাখলে যে সৌন্দর্য দুনিয়ায় আল্লাহ তাআলা দিয়েছেন, আর জান্নাতের মধ্যে দেবেন যে দাড়ি থাকবে না, কিন্তু সৌন্দর্যটা বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ।